আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার বিচার চেয়ে সোদপুরে পথ অবরোধ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আর জি কর মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোদপুর ট্রাফিক মোড় অবরোধ। এই দিনের অবরোধে টায়ার ও মোমবাতি জ্বালিয়ে দোষীদের অবিলম্বে শাস্তি দেওয়ার দাবিতে অবরোধ করা হয়। এই দিনের অবরোধ তুলতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা ঘটনাস্থলে উপস্থিত হন।
তাই বলতে চাই, এই আমরা সবাই মানুষ চাই, সবাই মানুষ চাই, এই রক্ত আমাদের, আমরা সবাই বলতে চাই,
সবাই একটু দেখুন।
শিক্ষা চাই, শিক্ষা চাই। বন্ধ করো, বন্ধ করো। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।